আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দিনাজপুর এক আসনে ধানের শীষের প্রার্থী জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জুর নির্বাচনী প্রচার প্রচারণা জোরদার করছেন উপজেলা ও তৃণমূল পর্যায়ের অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় গতকাল একুশে জানুয়ারি বুধবার দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার তিন নং শতগ্রাম ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত নির্বাচনী উঠান বৈঠকে উক্ত ওয়ার্ডের সভাপতি জনাব কেরামত আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর জেলা বিএনপির সাবেক সদস্য ও বীরগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সদস্য বাবু সুভাষচন্দ্র রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরগঞ্জ উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক মশিউর রহমান, শতগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি মকবুলার রহমান মানিক, সাধারণ সম্পাদক শাহাদত হোসেন, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক হাসিনুর রহমান চৌধুরী, ইউনিয়ন কৃষক দলের সভাপতি জাহাঙ্গীর আজাদ, যুগ্ম সাংগঠনিক সম্পাদক ফরহাদ আলী, ইউনিয়ন যুব দলের সভাপতি রাসেল সরকার, ইউনিয়ন ছাত্র দলের সভাপতি সাজ্জাদ হোসেন সৌরভ, সাধারণ সম্পাদক নীলা ইসলাম লাবু এবং আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক বিপ্লব হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সাত নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান টুটুল।